এই যে আপনি ভোটে অংশগ্রহণ করবেন আগামী বারোই ফেব্রুয়ারি, এটা আপনি কিভাবে আপনি ইন্সপায়ার হয়েছেন? সেটা কি পরিবার থেকে, সমাজ থেকে, নাকি নিজের একটা মূল্যবোধ থেকে?
আমি ভোটার হয়েছি অনেক আগেই, কিন্তু এখনও পর্যন্ত আমি আমার যেই দেশের প্রতি যে আমার যে দায়বদ্ধতার জায়গাটি রয়েছে সেইটি কিন্তু আমি এখনও ফুলফিল করতে পারিনি। তার একটি কারণ, পূর্বের নির্বাচনগুলো আমরা ডামি প্রার্থী দেখেছি, আমাদের নিজস্ব যেই পছন্দের যেই জায়গাটি ছিল সেই জায়গাটি কিন্তু ছিল না। তো এবারের নির্বাচনটি কিন্তু হচ্ছে আমরা যেই চব্বিশে আন্দোলন করেছি সেখান থেকেই আমাদের নতুন একটি Bangladesh গড়ার যে প্রত্যয়, সেখান থেকেই অনেক কিছুই কিন্তু পরিবর্তন হচ্ছে।
পরিবার, সমাজ, নাকি আপনি নিজের মানবিক মূল্যবোধ থেকে ভোটে অংশগ্রহণ করতে চাচ্ছেন?
এর আগে একবার ভোট দিয়েছি আমি, কিন্তু নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারিনি। তার কারণগুলো আপনারা সবাই জানেন, আমাকে আর বলা লাগবে না। তো এবার যেহেতু আমরা চব্বিশের একটি আন্দোলন করেছি, আমরা আমাদের মতন করে দেশ সাজাতে চাচ্ছি, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমার একটি দায়বদ্ধতা রয়েছে দেশকে সুন্দর ভাবে পরিচালনা করার জন্য আমার ভোটটি অনেক বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি। আমাদের মতন এমন অনেক ভোটাররা যারা এখনও চিন্তা করছে ভোট কেন্দ্রে আসলে আমি যেতে পারবো কি না, এই প্রশ্নটা কিন্তু এখনও থেকে যায়। সো নির্বাচন কমিশন যদি সেই জায়গাটি আমাদেরকে পরিষ্কার করে দিতে পারে, সো আমাদের মতন যাদের এরকম দায়বদ্ধতার দেশের প্রতি আছে, তো তারা অবশ্যই আমরা যাব ভোট কেন্দ্রে এবং চেষ্টা করব নিজেদের আমাদের পছন্দের প্রার্থী রয়েছে তাকে ভোট দেওয়ার জন্য।
পছন্দের প্রার্থীকে।
আসলে কি, পছন্দের প্রার্থী নির্বাচন করার ক্ষেত্রে আমাদের খুব বেশি কনফিউশন হয়ে যাচ্ছে, কারণ আমরা দেখছি যে নির্বাচন কিংবা কোনো কিছু হলে তাদের চরিত্রে ফুল ফুটে যায়, চরিত্রে এমন ফুল ফুটে যায় যে ফুল যে পচে গেলে পচে গেলে গন্ধ ছোটে, সেটা আমরা মানে উপলব্ধি করতে ভুলে যাই। সো যারা প্রার্থী রয়েছে তাদেরকে আমরা বলবো যে আখিরাতের ভয় করেন, সেই জায়গা থেকে চিন্তা করে হলেও নিজের সঠিক চরিত্রটা আমাদের কাছে উপস্থাপন করুন।
অনেক সুন্দর বলেছেন ছোঁয়া আপনি। আসলে ছোঁয়ার কথা রেশ ধরে আমরা বলতে পারি যে ছোঁয়ার প্রতিটি কথার মধ্যে একটা জবাবদিহিতামূলক একটা বিষয় আছে, যেটা ছোঁয়া চাইছেন যে যিনি প্রার্থী হবেন তাকে কিন্তু একটা জবাবদিহিতামূলক একটা আচরণ থাকতে হবে।